আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। আপনি কি কখনো ভেবে দেখেছেন পবিত্র কোরআনে কেন ঠিক 14টি স্থানে সেজদার আয়াত দেওয়া হলো? কেন কম বা বেশি হলো না? আমরা কপালে যে সেজদা করি তা তো মাটির সেজদা, কিন্তু আমাদের আত্মা কি কখনো সেজদা করে? সুফি সাধক এবং আউলিয়া কেরামগণ বলেন, মানুষ নিজেই এক ক্ষুদ্র বিশ্ব বা আলমে সগীর। বিশ্বভূমাণ্ডে যা কিছু আছে আল্লাহ তাই মানব দেহের ভিতরেও রেখেছেন। আজ আমরা আলোচনা করব কোরআনের 14টি সেজদা এবং মানব দেহের গভীরে লুকিয়ে থাকা সেই মারিফতের 14 সেজদার রহস্য নিয়ে। এই রহস্য জানা থাকলে আপনার ইবাদতের স্বাদ বদলে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। প্রথমে চলে আসি প্রকাশ্য সিজদার বিষয়ে। কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় আমরা এমন 14টি আয়াত পাই যেখানে আল্লাহর বড় তথ্য ও মহিমা বর্ণনা করা হয়েছে। এই আয়াতগুলো পড়ার পর সিজদা করা ওয়াজিব। আমি আয়াতগুলো নিচে বর্ণনা করছি, আপনারা ইচ্ছা করলে নোটপ্যাডেও লিখে রাখতে পারেন। 1 নম্বরে রয়েছে সূরা আল আরাফ, আয়াত নাম্বার 206। 2 নম্বরে রয়েছে সূরা আর রাদ, আয়াত নাম্বার 15। 3 নম্বরে রয়েছে সূরা আন নাহল, আয়াত নাম্বার 50। 4 নম্বরে রয়েছে সূরা বনি ইসরাইল, আয়াত নাম্বার 109। 5 নম্বরে রয়েছে সূরা মারিয়াম, আয়াত নাম্বার 58। 6 নম্বরে আছে সূরা আল হজ, আয়াত নাম্বার 18। 7 নম্বরে রয়েছে সূরা আল ফুরকান, আয়াত নাম্বার 60। 8 নম্বরে রয়েছে সূরা আন নামল, আয়াত নাম্বার 26। 9 নম্বরে রয়েছে সূরা আস সাজদা, আয়াত নাম্বার 15। 10 নম্বরে রয়েছে সূরা সোয়াদ, আয়াত নাম্বার 24। 11 নম্বরে রয়েছে সূরা হামিম, আয়াত নাম্বার 38। 12 নম্বর রয়েছে সূরা আন নাজম, আয়াত নাম্বার 62। এবং 14 নম্বরে রয়েছে, 13 নম্বরে রয়েছে সূরা আল ইন শিকাক, অর্থাৎ আয়াত নাম্বার 21। এবং সর্বশেষ 14 নম্বরে রয়েছে সূরা আল আলাক, আয়াত নাম্বার 19।
পবিত্র হাদিস শরীফে এসেছে, যখন মুমিন বান্দা সিজদার আয়াতগুলো পড়ে এবং সিজদা করে, তখন অভিশপ্ত শয়তান দূরে গিয়ে কাঁদতে থাকে। সে বলে, আফসোস, আজ আদম সন্তানকে আদেশ করা হলো, সে সেজদা করে জান্নাতি হয়ে গেল, আর আমি অবাধ্য হয়ে চিরস্থায়ী শয়তান হয়ে গেলাম। সহিহ মুসলিম শরীফ। এই 14টি সিজদা আমাদের শেখায় যে মহান আল্লাহ রব্বুল আলামিনের সামনে মাথা নত করাই হলো প্রকৃত সফলতা। সূরা আরাফ থেকে শুরু করে সূরা আলাক পর্যন্ত এই সিজদাগুলো আমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহর আনুগত্য করার প্রথম ধাপ। এবার চলে আসি মারিফতের রহস্য ও মানব দেহে 14 সেজদা। সুফি গবেষক ও কামেল পীর মাশায়েখগণ বলেন, কোরআনের এই 14টি সিজদা কেবল কাগজের পাতায় সীমাবদ্ধ নয়, বরং এর হাকিকত বা বাস্তবতা আপনার অস্তিত্বের পরতে পরতে লুকিয়ে আছে। মারিফাতের পরিভাষায় আমাদের ভেতরেও 14টি স্তর বা মোকাম রয়েছে। সুফি চিশতিয়া তরিকায় বলা হয়, এই 14টি সিজদা হলো আত্মার আত্মসমর্পণ। যেমন লতিফা, আমাদের দেহের ভিতরে 5টি প্রধান লতিফা, কল্প, রুহু, সির, খফি ও আকফা এবং নফস রয়েছে। এই প্রত্যেকটি কেন্দ্র যখন আল্লাহর জিকিরে মত্ত হয়ে যায়, আল্লাহর নূরের দিকে হেলে পড়ে, তাকেই বলে রুহানি সিজদা। এবার আসি রিপু। মানুষের ভিতরে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও ঐশ্বর্য, এই 6টি রিপু এবং অহংকার রয়েছে। এই কুবৃত্তিগুলো যখন পীর মুর্শিদের সহবতে গিয়ে দমে যায় এবং আল্লাহর ইচ্ছার সামনে আত্মসমর্পণ করে, তখন এটিকে সিজদা সম্পূর্ণ বলা হয়, বা এটাকে এক একটি সিজদা সম্পূর্ণ বলা হয়। এই মারিফতি সিজদা বা আধ্যাত্মিক আত্মসমর্পণের বিষয়টি কোনো বই পড়ে শেখার বিষয় নয়। এটি কেতাবি বিদ্যা নয়, এটি হলো সিনা বসিনা বা কলবি বিদ্যা। আপনার নিজ নিজ পীর মুর্শিদের সান্নিধ্যে না গেলে এই 14 সিজদার মাকাম বা স্থানগুলো চেনা অসম্ভব। মুর্শিদ হলেন আধ্যাত্মিক সার্জেন। তিনি জানেন আপনার হৃদয়ের কোথায় অহংকার লুকিয়ে আছে আর কোথায় লুকিয়ে আছে নফসের ধোঁকা। তাই এই গোপন রহস্যগুলো উন্মোচনের জন্য একজন কামেল মুর্শিদের কাছে বায়াত হওয়া অপরিহার্য।
ভারতবর্ষে ইসলামের সুগন্ধ ছড়িয়ে দিয়েছেন সুলতানুল আউলিয়া খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। চিশতিয়া তরিকা হলো ভালোবাসা, মানব সেবা এবং কল্প পরিষ্কারের তরিকা। আজকের অশান্ত পৃথিবীতে মানসিক প্রশান্তি ও খোদাভীতি অর্জনের জন্য আপনাকে আধ্যাত্মিক আশ্রয়ে আসতে হবে। সুফি সেবা ফাউন্ডেশন কেবল একটি নাম নয়, এটি একটি পথ যেখানে মানুষের আত্মশুদ্ধি শিক্ষা দেওয়া হয়। আপনি যদি আপনার কল্প বা হৃদয়কে জীবিত করতে চান, তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যমে আপনি চিশতিয়া সিলসিলার আধ্যাত্মিক তালিম ও বায়াত গ্রহণের পথ খুঁজে পেতে পারেন। আমাদের কাছে চিশতিয়া তরিকার অনেকগুলো বই রয়েছে, যা পড়লে আপনার মনের অন্ধকার দূর হয়ে যাবে। চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশনের সদস্য হয়ে আপনিও হতে পারেন এবং আপনিও মানব সেবায় অংশ নিতে পারেন। আমরা চাই এই আদর্শ সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে। মনে রাখবেন, কোরআনের সেজদা আপনার আমলনামা ভারী করে, আর মারিফতের সেজদা আপনার আত্মাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। আসুন আমরা কেবল কপালে নয়, আমাদের কলবেও সেজদার স্বাদ অনুভব করি। এই আলোচনাটি যদি আপনার হৃদয়ে বিন্দু মাত্র নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটি শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারের কারণে একজন পথহারা মানুষ সঠিক মুর্শিদের সন্ধান পাবে। দিনের এই দাওয়াত পৌঁছে দেওয়া আমাদের সবারই দায়িত্ব এবং কর্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ, জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত বিশ্ব মানবতা।